নমস্কার বন্ধুরা, Mousumi homekitchen-এ সবাইকে স্বাগত। আজকে বানাবো কড়াইশুঁটির কচুরি। মিক্সির মধ্যে দিয়ে দেবো মটরশুঁটিগুলো, আর দিয়ে দেবো লঙ্কা, কাঁচা লঙ্কা আর আদা। দিয়ে জল দিয়ে ভালো করে পেস্ট করে নেবো। ভালো করে পেস্ট করে নিয়েছি। এখানে ময়দা নিয়েছি, মধ্যে দেবো পরিমাণ মতো লবণ, সামান্য চিনি, এবার দেবো সাদা তেল। এবার মটরশুঁটি পেস্টটা দিয়ে দেবো। এবার অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি। এবার সাদা তেল মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো আধ ঘন্টা পর্যন্ত। আধ ঘন্টা হয়ে গেছে। এবার লিচিগুলো কেটে নেব। লিচিগুলো একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। এবার বেলে নেব। বেলে নিয়েছি। এই সাদা তেল গরম হয়ে গেছে। এবার কচুরিগুলো তেলে ছেড়ে দেবো। উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। বাকিগুলো একইভাবে ভেজে নেব। সবগুলো ভাজা হয়ে গেছে। সবগুলো ভেজে নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।